রাজধানীর ফার্মগেট ও খামারবাড়ি এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
এখানে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা কি ভয়াবহ অবস্থান নিয়েছে এবং এই পাঁচ আগস্টে ধ্বংসলীলা তৈরি করতেছে চারদিকে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। সরকার সর্বোচ্চ পর্যায়ে আজকের এই দিনটাকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করেছেন।
এদিকে আজ পাঁচ আগস্ট ধ্বংসলীলা চারদিকে, রাষ্ট্রপতির আদেশে একই অবস্থা হয়েছে। লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী ঢাকার রাজপথে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সবাই একশনে। কি হবে দেশে?
আজ পাঁচ আগস্ট, গত বছরের এই দিনে শেখহাসিনা সরকারের পতন হয়েছিল। এক বছর পূর্ণ হয়ে গেল। এক বছর উদযাপন বেশ রমরমাভাবে করা হচ্ছে। আজকে সারা দিন ব্যাপী সংসদ চত্বরে নানা অনুষ্ঠান রয়েছে, জুলাই ঘোষণাপত্র দেওয়ার ব্যাপার রয়েছে।
সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং, উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে। কি দ্বন্দ্ব? তারা চায় ইউনূস চলে যাক, এবং ইউনূসের পন্থী যারা বা এনসিপি কে যারা ওন করে এদেরকে চায় না, এদেরকে আউট করতে চায় সরকার। এই জন্য খেলা শুরু হয়ে গেছে, যার ফলে ওই মাহফুজদের কান্নাকাটি।
আবারও সামরিক শাসন আসতে যাচ্ছে, সেনা শাসন আসতে যাচ্ছে, পদধ্বনিও নাকি শোনা যাচ্ছে। দেশে আবারও এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে।
সেনাবাহিনী যে কোনো সময় ওয়ান ইলেভেনের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে পারে। তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুকে এমন স্ট্যাটাস দেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে।
এদিকে হঠাৎ করে উত্তল ঢাকার রাজপথ ফিরছে শেখহাসিনা। রাষ্ট্রপতির নির্দেশেই ক্ষমতা নিয়েছে সেনাপ্রধান। ভয়াবহ দ্বন্দ্বে জড়িয়েছে উপদেষ্টারা, দেশে থাকবে না কেউ, ইতিহাস হয়ে থাকবে এই পাঁচ আগস্ট।
হ্যাঁ, আজকের এই পাঁচ আগস্ট ইতিহাস হয়ে থাকবে। দর্শক শ্রোতা, শেখহাসিনা পতনের আজ এক বছর হয়েছে এবং এক বছর পূর্তি উপলক্ষে দেশের মধ্যে নানান আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে অনেক পরিকল্পনা করে এবং তারা প্রকাশ্যে আসতে শুরু করে। অন্যদিকে রাষ্ট্রপতির একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে দেশের মধ্যে তুলপাড় অনেক ঘটনা ঘটে এবং সেনাপ্রধানকেও এর সাথে জড়িত করা হচ্ছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে আজকে অস্থিতিশীল পরিবেশ, এই পরিবেশগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই কি হচ্ছে ঢাকার রাজপথে এবং ডক্টর ইউনূস এই বিষয়গুলো নিয়ে কি কি পদক্ষেপ নিচ্ছেন সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। এই পাঁচ আগস্টের সকল ঘটনা আপনারা স্পষ্টভাবে ধারাবাহিক দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দায় মুক্তির পথ খুঁজছে ইউনূস বাহিনী। ইতিমধ্যে একাধিক অবসরপ্রাপ্ত বিচারক দুই একজন সিনিয়র আইনজীবীকে নিয়ে বিভিন্ন কথা বলেছেন। কিছু তরুণ আইনজীবীরা উচ্ছ্বাসের সঙ্গে তাকে অনেক পথ বাতলে দিয়েছেন, কিন্তু সেই সকল পথে সন্তুষ্ট নন ডক্টর ইউনূস এবং তার বাহিনী। যে কোনো এক্সিটের জন্য তাদের কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত, ডক্টর ইউনূসকে কোনোভাবে আইনানুগ প্রক্রিয়ায় যাতে অভিযুক্ত করা না যায় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। তার সঙ্গে যে পরিষদবর্গ আছে দেশে দেশের বাইরে, তাদেরকে যাতে কোনোভাবে কোনো আইনে আটকানো না যায় সে পথ খুঁজতে হবে। তৃতীয়ত, তার যে সকল প্রতিষ্ঠান আছে, গ্রামীণ ট্রাস্টের অধীনস্থ গ্রামীণ ব্যাংক সহ অন্যান্য যা কিছু আছে সেগুলিতে কখনো কোনো হস্তক্ষেপ হবে না, রাষ্ট্র এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে। চতুর্থত, তিনি যে সকল নতুন প্রতিষ্ঠানের অনুমতি নিয়েছেন, একটা ডিজিটাল ওয়ালেট, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, তিনি যে সকল মামলা থেকে নিজেকে প্রত্যাহার করার সুযোগ করে নিয়েছেন, গ্রামীণ ব্যাংকের মালিকানা, রাষ্ট্রের মালিকানা কমিয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন, তার ট্রাস্টের অধীনে বিভিন্ন প্রতিষ্ঠানে দেশের বাইরে বিভিন্ন কারণে যে আর্থিক লেনদেন হয়েছে সে বিষয়গুলি এবং দায়িত্ব পালন করার ক্ষেত্রে তিনি যে সকল সিদ্ধান্ত নিয়েছেন এই সকল সিদ্ধান্তগুলিকে কিভাবে কোন রকম দায়গ্রস্ত করা যাবে না, এমন নিরাপত্তা নিশ্চিত করা যাবে, এমন পথ খোঁজার জন্য তিনি একাধিক আইন বিশেষজ্ঞের কথা সঙ্গে কথা বলেছেন। দেশের একজন প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ, অত্যন্ত প্রবীণ আইনজীবী, তার একজন জুনিয়র আইনজীবীকে ডেকেও এই বিষয়ে তারা কথা বলেছেন এবং ওই সিনিয়র আইনজীবীর সঙ্গে কথা বলতে চেয়েছেন। সিনিয়র আইনজীবী ইউনূসের সঙ্গে এ বিষয়ে আলোচনা করতে সম্মত নন। তিনি ভীষণভাবে ক্ষুব্ধ, সংবিধান ছুড়ে ফেলাতে হবে, সংবিধান মানা হবে না, মুক্তিযুদ্ধের চেতনাকে রিসেট বাটন করা হবে, এরকম অসাংবিধানিক কাজকর্ম, বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলা, বত্রিশ নম্বর হামলা, এ সকল ঘটনা নিয়ে তিনি ভীষণভাবে ক্ষুব্ধ বিধায় তিনি আর কোন রকম ইউনূসকে সহযোগিতা করতে চাচ্ছেন না। দেশের বাইরের একাধিক আইনজীবীর সঙ্গে তার টিম কথা বলেছে। সেই টিমের যে আলাপ আলোচনা, সে আলাপ আলোচনার যে নির্যাস, সেই নির্যাসেও ইউনূস সন্তুষ্ট হতে পারেননি। তারা একটা ইন্ডেমনিটি আইন করা যায় কিনা এ বিষয়টি নিয়ে ভাবছেন। আবার ইন্ডেমনিটি আইন করে যে শেষ রক্ষা হয় না সে বিষয়টা নিয়েও তাদের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। কারণ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে উনিশশো পঁচাত্তর সনের ছাব্বিশে সেপ্টেম্বর তৎকালীন ক্ষমতা দখলকারী precident খন্দকার মোস্তাক যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিলেন, সেই অর্ডিন্যান্স তো আইন ছিল না। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে উনিশশো
আবারও সামরিক শাসন আসতে যাচ্ছে, সেনা শাসন আসতে যাচ্ছে, পদধ্বনিও নাকি শোনা যাচ্ছে। তো এই পদধ্বনি আবার কারা শোনেন? এই টোটাল এনসিপির যত নেতাকর্মী আছে তারা এবং তাদের যারা বড় ভাইরা সরকারে আছেন তারাই কিন্তু শোনেন। কারণ দুই বড় ভাই, এক মাহফুজ তিনি আওয়াজ শুনছেন, আর আরেক আসিফ মাহমুদ তিনি আবার বলছিলেন সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে নাকি বলছিলেন যে ডক্টর ইউনূসকে এই পদে দেওয়াটা আসলে খুব কষ্ট করে তিনি মাইনা নিছেন। এগুলো আমাদেরকে দেখতে হয়। দেশে আবারও এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপির যিনি একজন বস আছেন সালাউদ্দিন ভাই, তিনি আবার ট্রল করে বলছেন এক ঘন্টা পরে এই পোস্ট ডিলিট দিয়ে দিবে, কারণ মাহফুজ মাঝে মাঝে এই কাজ করে, আর এই সরকারের যিনি প্রধান তিনিও করেন। তার বক্তব্য হচ্ছে যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই যে জনগণরে মূর্খা বানানোর খেলা, জনগণরে ভোদাই ভাবার খেলা, জনগণরে চেতনা চেতনা খেলা, এগুলা মানুষ এই মুহূর্তে এদের কথাবার্তা যে কি পরিমাণ বিরক্ত এরা নিজেরাও আসলে বোঝে না। দোষটা এদের না, আপনার দোষটা হচ্ছে যে আওয়ামী লীগের সময় ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা যখন কথা বলতো মানুষ কি ভাবতেছে, বা খোদ প্রধানমন্ত্রী শেখহাসিনা তিনিও মাঝে মাঝে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতেন, জনগণ কিভাবে এইটা তাদের বোধগম্য ছিল না। আশেপাশে চাটুকার শ্রেণী এমন লেভেলে ছিল যে জনগণের ভাষাটা, মানুষের চিন্তাটা ওনাদের নফসের মধ্যে কাজ করতো না। অ্যাজ এ রেজাল্ট করুণ পরিণতি, দেশ ছেড়ে পালানো। এই মুহূর্তে এই মাহফুজরাও যখন ক্ষমতার মসনদে বসছে, তাদের মন মস্তিষ্ক বা আশপাশে চাটুকার শ্রেণী অথবা ক্ষমতারোভী একটা মেন্টালিটির মানুষ এমনভাবে জায়গা বসছে, এরা যে কি বলে, এদের এই কথাগুলো এক বছর পরে মানুষ কি খাচ্ছে নাকি খাচ্ছে না, এদেরকে নিয়ে যে মানুষ ট্রল করতেছে, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা, মুলা না মা সান্ডা, সান্ডা সান্ডা, এই ধরনের ডায়লগে কিন্তু এই মাহফুজকে নিয়ে আসছে। তিনি হয়তো ভুলে গেছেন গেল কয়েকদিন আগে শিবিরকে নিয়ে জামাতকে নিয়ে গুতা দেওয়া মাহফুজ, তিনি আবার বলছেন আন্দোলনের সময় শিবির, যেখানে নাহিদ ইসলাম বলতেছে যে শিবিরের ভূমিকা কি ছিল, সেটা নিয়ে মাহফুজ আবার শিবিরের পক্ষ অবলম্বন করছে, থেরাপি পাইছে। মাঝখানে দেখছেন না জামাত নিয়ে কি কাহিনী। তো এই দেশটা হয়েছে কি, যখন যেদিকে ছাতা ধরলে লাভ হয় ওইদিকে ছাতা ধরে। সেনাবাহিনী বাংলাদেশের একটা অর্গান, মূল অর্গান। এই বাহিনীটাকে নিয়ে বা বাহিনীর বিভিন্ন অফিসারদেরকে নিয়ে বিভিন্ন সময় যে নোংরা, প্রকাশ্যে অশ্লীল, দুঃসাহসিক অ্যাক্টিভিটিস, মন্তব্য, আমার মনে হয় যে সেনাবাহিনী মনে হয় হাতে চুরি পড়ে ফেলছে মাঝে মাঝে মনে হয়। কারণ এই অভিযোগগুলো নিয়ে জাস্ট একটা বিবৃতির মধ্যেই শেষ হয়ে যায়, যার কারণে পরবর্তী সময় আরেকজন এই ধরনের বক্তব্য দিতে পারে। মাহফুজকে প্রমাণ দিতে হবে কোন পদধ্বনি তিনি শুনতে পাইছেন, কিভাবে তিনি বুঝছেন যে এক এগারো সরকারের পদধ্বনি শোনা যাচ্ছে। ওই যে জুলাই জয়ী হবে, কিসের জুলাই জয়ী হবে? এগুলা চেতনাবাজি কথাবার্তা বন্ধ করেন মাহফুজ।
আর কত মিথ্যাচার, আর কত মিথ্যা কথা, সকল মিথ্যার জাল ছিন্ন করে বাংলাদেশের মানুষ একদিন ঠিকই বুঝবে তোরা যা যা করেছিলি প্রত্যেকটাই মিথ্যাচার ছিল। মিথ্যাচারের মধুচন্দ্রিমা উদযাপন করতে করতে মিথ্যাচারকে এমন একটা শৈল্পিক পর্যায়ের মধ্যে নিয়ে এসেছে এরা, এখনো মিথ্যাচার করেই যাচ্ছে। আমাদের মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়, উনাকে নিয়ে চরম একটা মিথ্যাচার করা হয়েছে। তার আগে আমি বলিনি, মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু উনি পাবনার কৃতি সন্তান, পাবনা জেলা ছাত্রলীগের নেতা ছিলেন, জেলা যুবলীগের নেতা ছিলেন। এরপর দীর্ঘ সময় পর বিভিন্ন ক্রান্তিক লগ্ন পার হয়ে দুর্দিনে রাজনীতি করে তিনি এই একটা জায়গায় এসে অধিষ্ঠিত হয়েছেন, মহামান্য রাষ্ট্রপতি হয়েছেন। তার মাথায় বন্দুকের নল না ঠেকানো অবধি তিনি জাতির জনকের কন্যা এবং জাতির জনকের বিরুদ্ধে বিবৃতি দেবেন, এটা কি আপনাদের বিশ্বাস হয়? এটা কি বিশ্বাস হবার মতো কোনো কথা? তিনি তথাকথিত সেই জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানের পক্ষে কথা বলবেন এবং আওয়ামী শাসনকে ফেসিজম আখ্যায়িত করবেন, ফেসিস্ট বলবেন, এটা কি আপনাদের বিশ্বাস হয়? যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং যারা মুক্তিযুদ্ধপন্থী ভাই বোনেরা, আপনারা অনেকেই মনক্ষুণ্ণ হয়েছেন যে মহামান্য রাষ্ট্রপতি এ ধরনের বিবৃতি কেন দিল। পাঁচই আগস্ট ঠিক যেমনভাবে তাকে বাধ্য করা হয়েছিল বিবৃতি দেওয়ার জন্য, ঠিক তেমনভাবে এই জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানের যে একটা প্রেস ব্রিফিং দেওয়ার জন্য রাষ্ট্রপতি মহোদয়ের পক্ষ থেকে যে বাণী দেওয়া হয়, সেই বাণীর জন্য তাকে বাধ্য করা হয়েছে। সেই বাণীটা অনেক বড়, সেটা পড়ে শোনানোর মতো রুচি আমার নাই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়াতে সেই বাণী সম্পর্কিত কয়েকটা নিউজ আমি আপনাদেরকে দেখাবো। দেশ টিভিতে নিউজ করেছে, জুলাই গণ অভ্যুত্থান দুঃশাসনের বিরুদ্ধে জনতার ক্ষোভের বিস্ফোরণ, রাষ্ট্রপতি। কি হাস্যকর, কি হাস্যকর! মহামান্য রাষ্ট্রপতির মুখ থেকে ধরনের কথা জীবনও বের হবে না, এটা আমি একদম দায়িত্ব নিয়ে বলতেছি। এরপর চ্যানেল নাইন বিডিতে বলেছে, ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্ট চূড়ান্ত বিজয় রাষ্ট্রপতি। অথচ মহামান্য রাষ্ট্রপতি কিন্তু সেই ফেসিবাদী শাসন ব্যবস্থায় নির্বাচিত একজন রাষ্ট্রপতি, তিনি তার শাসনামলকে ফেসিবাদ বলবেন, এটা তো পাগলও বিশ্বাস করবে না। এরপর কালবেলাতে নিউজ করেছে, গণ অভ্যুত্থান ছিল ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ। কালবেলাকে নিয়ে আসলে বলার কিছু নাই, কালবেলা একটা প্রথম শ্রেণীর দালাল বর্তমান সরকারের। তো কালবেলার নিউজ কি করলো না করলো, কি বলতেছে না বলতেছে, এগুলো নিয়ে ইয়া মানে মাথায় কেমন একটা নিই না। কালবেলার যে সম্পাদক সন্তোষ শর্মা, তিনি তো জামাতের সেকেন্ড ইন কমান্ড, মানে আমিরের পরের যে ইয়া বলে সাধারণ সম্পাদক না কি যেন একটা বলে, যাই হোক সেটা। মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে যে বাণী দেওয়া হয়েছে সেই বাণীর একটা চুম্বক অংশ আপনাদেরকে শোনাই। মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেছেন, জুলাই অভ্যুত্থান ছিল বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, খুন, গুম, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ।
এইখানে তিনি যে কথাগুলো বলেছেন, আপনার কি মনে হয় এগুলো তিনি বলবেন? প্রত্যেকটা কথাই, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা শব্দ চয়ন তাকে লিখে দেওয়া হয়েছে। এটা হতে পারে আশফাক নিপুণ কিংবা ফারুকির মতো বদমাইশ কিংবা বান্নার মতো বদমাইশদের মাথার মস্তিষ্ক থেকে বের হওয়া একটা স্ক্রিপ্টের একাংশ। মহামান্য রাষ্ট্রপতি একজন বীর মুক্তিযোদ্ধা, একাত্তরের রণাঙ্গনের বীর, তিনি প্রয়োজনে জীবন দেবেন, তারপর তিনি এই ধরনের কথা তিনি তার মুখ দিয়ে বের করবেন না, আমি এটা আপনাকে নিশ্চিত হয়ে বলতেছি আপনাদেরকে। এবং তার বিরুদ্ধে যে ধরনের প্রপাগান্ডা বিগত সময়ে ছড়ানো হয়েছে, এখনো ছড়ানো হচ্ছে, তাকে বিতর্কিত করে মূলত এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এই প্রচেষ্টা চালাচ্ছে, যে প্রচেষ্টা তাদেরকে ক্ষমতার মসনদে দীর্ঘমেয়াদে আসীন করবে। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধপন্থী সকল সমর্থক কর্মী মানুষজনের যে একটা আশার জায়গা রয়েছে, একটা আস্থার জায়গা রয়েছে কিংবা একটা ভরসার জায়গা রয়েছে, এবং তারা যে বিশ্বাস করে বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি দ্রুত ক্ষমতার মসনদে ফিরবে, এটা থেকে তাদেরকে বিচ্যুত করার জন্য, এটা থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এবং তাদের মনের ভিতরে একটা ভয় ঢোকানোর জন্য যে মহামান্য রাষ্ট্রপতিও এন্ড অফ the day বা এন্ড আওয়ারে গিয়ে বা লাস্ট আওয়ারে গিয়ে শেখ হাসিনা সরকারের সাথে পল্টে নিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের সাথে পল্টে নিয়েছেন। এইরকম একটা বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে এবং এটা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর একটা ভয়ভীতি চাপানোর জন্য এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। এই বিবৃতি দেখার পর আপনারা যারা দ্বিধার মধ্যে রয়েছেন, শঙ্কার মধ্যে রয়েছেন যে রাষ্ট্রপতিও শেষে গিয়ে পোল্টিবাজি করলো, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দেখেন, মহামান্য রাষ্ট্রপতি এই মুহূর্তে সাংবিধানিক বৈধ একজন ব্যক্তি, সাংবিধানিকভাবে তার বৈধতা রয়েছে, আর বাকি যারা রয়েছে তাদের কারোর বৈধতা নেই, অর্থাৎ সরকারের সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মহোদয় ব্যতীত। একজন বৈধ রাষ্ট্রপতিকে যদি এমনভাবে প্রেশার করা হয় যে তাকে মারাও হবে না, তাকে বাঁচিয়েও রাখা হবে, কিন্তু তাকে যা বলা হবে সেটা করতে বাধ্য, তার তো আলটিমেটলি পরিবার আছে, তিনি বঙ্গভবনে সেই একটা বছর ধরে গৃহবন্দী, তো একজন গৃহবন্দী মানুষকে দিয়ে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো কিছু করাতে পারেন। তিনি তার চিকিৎসা নেওয়ার জন্য তিনি সিএমএ চাইতে পারেন না, তাকে বঙ্গভবনে চিকিৎসা প্রদান করা হয়। তার প্রেস উইংস ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে। তিনি যে একটা মনের ভাব প্রকাশ করবেন, বিবৃতি দেবেন, সেটাও তিনি করতে পারেন না। তো একজন নজরবন্দি, গৃহবন্দী একজন মানুষের পক্ষ থেকে যে কোনো ধরনের বাণী, বিবৃতি নিয়ে নেওয়া কিংবা সেখানে জোরপূর্বক সাইন করে নেওয়া, নলের
হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে। এই তোলপাড় সৃষ্টির যে আউটকাম, এটা স্পষ্ট হচ্ছে। এই যে মাহফুজ আসিফ একই সুরে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা বলে জাতিকে সতর্ক করছে, জামাত শিবিরকে আব্বা আব্বা ডাকছে, শিবিরকে মাস্টার মাইন্ড আব্বা মানতে রাজি, ভাই আমাদেরকে বাঁচাও। তারপর এটা কেন ঘটেছে জানেন? এটা সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং, উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে। কি দ্বন্দ্ব? এই সরকারের উপর যাদের প্রভাব সিক্সটি পার্সেন্ট, তারা চায় ইউনূস চলে যাক, এবং ইউনূসের পন্থী যারা বা এনসিপি কে যারা ওন করে এদেরকে চায় না, এদেরকে আউট করতে চায় সরকার থেকে। এই ন্যারেটিভ নির্মাণ করছে, ইউনূসকে ব্লেম করছে। এই সরকারেরই ইউনূসের একদম ক্লোজ দুইজন উপদেষ্টা আসিফ মাহফুজকে ব্লেম করছে। সরকারের উপর মারাত্মক প্রভাব বিস্তারকারী একটা অংশ টিআইবি ইফতেখারুজ্জামান, তিনি উপদেষ্টা নন, কিন্তু এই সরকারের ভিতরে মারাত্মক প্রভাবশালী। প্রথম আলো, Daily Star, America Indian Nexus. অত ইফতেখারুজ্জামানকে, তার বক্তব্যকে আপনি দশজন উপদেষ্টার চাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে পারেন। তো তিনি বাজারে বয়ান ছেড়েছেন এনসিপি কিংস পার্টি, তাদের দুজন সরকারে, কিন্তু একটু ভদ্রতার কারণে বললেন না তাদের তিনজন সরকার ইনক্লুডিং ডক্টর ইউনুস, ওটা একটু ছাড় দিয়েছেন যেহেতু ইউনুসের সাথে আবার অন্যদিক থেকে ভালো সম্পর্ক। তাদের দুজন সরকারে মানে আসিফ নাহিদ, আসলে তিনজন মিন করেছে বা আরো আছে, অতএব এদেরকে সরাও। আর এদেরকে এমনি এমনি সরাবে? ইউনুসকে এদেরকে সরাতে দিবে? প্রফেসর ইউনুসের কাছে আসিফ নাহিদের, আসিফ মাহফুজের হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ আনলেও ইউনুস সাহেব ওটা ওই ওটা শোনেনি না, তাদেরকে লাগবে ইউনুসের, এটা ইউনুস সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর এই ইফতেখারুজ্জামান বা প্রথম আলো Daily Star, America Bharat nexus, American হিসাবটা এখানে জটিল, কারণ ইউনুস নিজে আমেরিকাপন্থী, তারপরও আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলে কথা, অনেক হিসাব আছে। তারা জানে যে এমনি এমনি ইউনুস এই কিংস পার্টি যদি বলা হয় যে এনসিপি কিংস পার্টি, এর অর্থ হচ্ছে এটা অবৈধ, এটা হারাম, জারজ। কারণ একটা নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা পার্টিকে সমর্থন করতে পারে না। যদি করে তাহলে সেই সরকার নিরপেক্ষ থাকে না, তাদের ক্ষমতা থাকার বৈধতা হারায়। তাহলে ইফতেখারুজ্জামান, ইফতেখারুজ্জামান মানে এই সরকারের সিক্সটি পার্সেন্ট বিশাল গোষ্ঠী, প্রথম আলো Daily Star, Bharat America nexus, তারা কি বলছে আমি ব্যাখ্যা করছি। তারা কি বলছে যে তারা হারাম কাজ করছে, এনসিপি কে প্যাট্রোনাইজ করছে, কিংস পার্টি। এখানে কিং কিন্তু ইউনুস নিজে, আর ইউনুসের আন্ডা বাচ্চা হচ্ছে আসিফ মাহফুজ। অতএব মূল অভিযোগটা কিন্তু ইউনুসের বিরুদ্ধে। অতএব এই হারাম কাজ করছে, এদের রাখা যায় না, এদেরকে সরাও। এখন এমনি এমনি তো সরবে না, তাহলে কি সেনাবাহিনীর মাধ্যমে কোনোভাবে বাধ্য করো, তারপরে আমরা ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা করবো, মানে পর্দার অন্তরালে মিলিটারি বা অন্য কেউ চালাক। দেশের অবস্থা ভালো না, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পারছে না, সেনাবাহিনী পর্দার অন্তরালে ক্ষমতা চালিয়ে সব ঠিক করে দিবে। এইটা হচ্ছে সরকারের একটা অংশের দৃষ্টিভঙ্গি। আর আরেকটা অংশ মাহফুজ এবং আসিফ মাহমুদরা, তাদের সাথে আরো অনেকে আছে, তাদের দৃষ্টিভঙ্গি কি? না না, এগুলো ওয়ান ইলেভেন, এগুলো ঠেকাও। এনসিপি কে কিংস পার্টি বলে ইউনুসকে আমাদেরকে দায়ী করা মানে ওয়ান ইলেভেন আনার চেষ্টা ঠেকাও। তাহলে এই সরকারের ভিতরে যে তোলপাড় চলছে এবং তার আউটকাম যে স্পষ্ট, সেই আউটকাম হিসাবে যে ঘটনা ঘটে গেছে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা, আমি কয়েকটা আলোচনা আশা করি আপনাদেরকে একদম স্পষ্ট করে বোঝাতে পেরেছি। অতএব ওই টিআইবির বক্তব্যই ওয়ান ইলেভেনের ন্যারেটিভ, ওয়ান ইলেভেনের গ্রাউন্ড। যদি ওয়ান ইলেভেনের গ্রাউন্ড অনেক আগে থেকে, ওয়ান ইলেভেনের জন্য নানান পক্ষ বসে আছে, এটা নিশ্চিত, অনেক বিশাল বিশাল পাওয়ারফুল লোক বসে আছে। কারণ দীর্ঘদিন যদি ক্ষমতায় থাকা যায়, রাজনৈতিক দলগুলোকে ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে জরুরি অবস্থা জারি করে যদি তারা ক্ষমতা এক্সারসাইজ করতে পারে, এটা কে না পারে, কে না চায়, এটা সবাই চায়। যেমন সাবেক সেনাপ্রধানরা কমপক্ষে পাঁচ দশজন পাবেন এই আশায় বসে আছে, এবং সেনাবাহিনীরও অনেকে যে ওয়াকার তুমি তো এমনিতেই বেকায়দায়, তোমার চাকরি থাকে কিনা বলা যায় না, আর চুপ্পু সেও রাজি হয়ে যাবে নিঃসন্দেহে। আর বিএনপিকে রাজি করানোর চেষ্টা কেউ কেউ করতে পারে, বা বিএনপির কনসেন্ট থাকতে পারে যে না, এই ইউনুস এভাবে থাকলে ঘুরে ফিরে কিংস পার্টি দেখবো যে গ্রাম সরকার টরকার গঠন করে তাল বাহানা করে ওই জিয়াউর রহমান যেটা করেছিল, এই এই এনসিপিকে বিরাট পার্টি বানিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে যাবে। তার চাইতে বাবা ইউনুস সরাতে তোমরা রাজি হও, ওয়ান ইলেভেনে তোমাদের সম্মতি দাও, বিএনপি এই সেন্সে রাজি হতে পারে। তো এই টিআইবির বক্তব্যটাই হচ্ছে এখানে মূল গ্রাউন্ড। এনসিপি এবং প্রথম আলো এটা খুব গুরুত্বের সাথে রিপোর্ট করছে। প্রথম আলো গং না, এনসিপি কিংস পার্টি, তাদের দুজন সরকারে টিআইবি নির্বাহী পরিচালক। গণঅভ্যুত্থানের পর গঠিত হওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবে বর্ণনা করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। রাজধানী ধানমন্ডি টিআইবির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। কর্তৃত্ববাদী সরকারের পতন পরবর্তী এক বছর প্রত্যাশা প্রাপ্তি শীর্ষক এক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন আয়োজন করে টিআইবি। আপনাদের নিঃসন্দেহে মনে আছে, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা ছোট ছিলাম কিন্তু আমরা সব জানি। ওয়ান ইলেভেন ঘটার প্রেক্ষাপট কিন্তু এই এনজিওগুলোই তৈরি করে, মার্কিনপন্থী এনজিওগুলো। অতএব সেই টিআইবি আবার সোচ্চার। আবার দুই দিন আগে আর এক ওয়ান ইলেভেনের দালাল মনে আছে, সেই কি ভট্টাচার্য যেন, দেবপ্রিয় ভট্টাচার্য, ওয়ান ইলেভেনের এক দালাল সুবিধাভোগী, সে বলেছে ইউনূসের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, আজকের এই পাঁচ আগস্টকে ঘিরে কী কী ঘটনা এবং কি আলোচনা সমালোচনা এইগুলা হতা হচ্ছে। দর্শক শ্রোতা, এই কথাগুলো দেখে মানে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে যে বিভিন্ন নানান ষড়যন্ত্র চলতেছে, বিভিন্ন পদক্ষেপের তারা স্টেপ নিচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এই যে ঘটনাগুলো ঘটতেছে বা আজকে পাঁচ আগস্টের যে নানান কর্মসূচি, আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আজকে একটি বছর পূর্ণ হয়েছে, ঠিক এই দিনে কিন্তু সে দেশ থেকে পালিয়ে গিয়েছিল। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি এবং এই আজকে পাঁচ আগস্ট বিষয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।